আর নিজেদের জিনিসপত্রগুলো হেফাজতে রাখবেন। ঝড় আসতেছে, বৃষ্টি আসতেছে, একটু প্রস্তুতি নেন।
আপনি এদিকে দাঁড়ায় কথাটা বলেন, হ্যাঁ, গরুর কাছাকাছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে, একটু দূরে বললেন, কোন জায়গা থেকে আসছেন?
নাটোর থেকে।
নাটোর। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু টোটাল পাঁচটা নিয়ে আসছি,
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
এখন পর্যন্ত একটা বিক্রি হয়।
একটা বিক্রি হয়। এই যে এই যে গরুটা দেখতেছেন বড়, এটার এটার রেট কত চাইতেছেন?
এটা রেট হচ্ছে আট লাখ,
আট লাখ। আপনার কাস্টমারের দাম বলছে কত এই পর্যন্ত?
ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
ছয় লাখ। আপনি লাস্ট কত হলে ছাড়া যাবে আপনি?
তেমন আহামরি কিছু দাম চাই নাই ভাই, হালকা কিছু মার্কেটিং করা যাবে।
আট লাখ টাকা আপনি দাম চাইছেন। তো এই গরুটা কি আপনি নিজে পালন করছেন না আপনি কিনে নিয়েছেন?
নিজে পালন করা বাড়ি,
এটা নিজে পালন করছেন আপনার বাড়ি থেকে। এই গরুটার নাম কি? এটা
নাম নাম রাখ।
আপনি কোন জাতের গরু এটা? আপনি ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান,
এইগুলো ফ্রিজিয়ান কি আমেরিকার কি ক্রস করা না অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ার একটা গরু। আপনার এটার স্কেল অনুযায়ী কতটুকু মাংস হতে পারে? কয় মণ মাংস?
বিশ মন আপ।
বিশ মণ। এটা কি আপনার স্কেলে মাপা, হ্যাঁ, না ফিতা জোরে মাপছেন?
না না, ফিতা এটা তো আপনার সেন্টিমিটার মাপ হয়, আর ওজন মাপ হয় স্কেলে।
সেন্টিমিটারে। যেই আপনার দাম চাইছেন সেই অনুপাতে মাংসের কেজি কত পড়তে পারে? এটা কোন আইডিয়া?
সাত সাতশোর নিচে একটু,
সাতশোর নিচে থাকবো। এই দেখেন সাত লাখ কত জানেন দাম দিলেন?
আট লাখ।
আট লাখ টাকা এই গরুটার দাম চাইছে।
আর ওই ওর পিসেরটা সাত লাখ।
তো যে দামের অনুপাতে গরু কিন্তু বিশাল আকার। আমি জানি না ক্যামেরায় কতটুকু রেজলিউশন আসতেছে, তো আপনারা গরুটা দেখলে এটা মাংস আট মণ সম্ভবত বললেন,
না না, বিশ মন আপ।
বিশ মণের বেশি হতে পারে এই গরুটা। আপনি দেখেন এটা হলো ফ্রিজিয়ান একটা গরু, অস্ট্রেলিয়ান। তো এটা সে নিজেই পালন করছে, আপনারা একটু আগে দেখলেন। যদি কেউ এদিকে নিতে চান তাহলে আপনারা ভোট বাজার সিএনজি পাম্পের এদিকে আসতে পারেন। আসলে এদিকে এত বিগ বাজেটের যে গরুগুলো এগুলো খুব কমই চলে। আসলে ছোট জাতের গরুগুলো বেশি বিক্রি হয়, আর বেশি দামের যে গরুগুলো এগুলো বিক্রি খুব কমই হয়, আর এগুলো কাস্টমার সচরাচর পাওয়া যায় না, খুব কষ্টসাধ্য হয়ে যায়। আর তাদের পার ডে কিন্তু এক থেকে দুই হাজার টাকা খরচ হইতেছে প্রতি গরুর পিছে। তারা আসলে কষ্ট করতেছে, চেষ্টা করা যায় বিক্রির জন্য, বিক্রির আশায়। আর এই যে একটা গরু দেখেন, এটাও কিন্তু বিশাল আকৃতির। আর বুট বাজারে আমার মনে হয় এদিকের যে বাজারগুলা তার ভিতরে সবচেয়ে বেশি যে বড় গরুগুলা তাহলে এই সিএনজি পাম্পের যে গরু বাজার সেখানে আসছে। যে উনি একটা, আসসালামু আলাইকুম।
জি মালিক।
না, এটা মালিক,
ও আচ্ছা, উনি উনি মালিক। আপনার গরু কয়টা নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি পাঁচটা, একটা বিক্রি হয়নি।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? একটা এখানে বিক্রি করতে পারেন না। তারপরে ধারণা কি বিক্রি হবে? কাস্টমারের চাহিদা কিরকম?
এখন আমি আশা করছি যে বিক্রি হবে, এরকম ধরনের আশা তো করেই থাকবো।
আশা যে করে আনছেন, কাস্টমারের একটা চাহিদা আছে না যে গরুগুলো এগুলো দাম দর কিরকম হইতেছে এ পর্যন্ত?
এখনো বাজার খোলা আছে।
এখন এখনো তো বাজারে তো এরকম কাস্টমার ধরুন ঢোকেনি।
দাম দর কিরকম, মানে দাম দরই করে নাই কেউ?
না না না,
আপনার এই এটা কত চাইছেন?
এই যে বড়টা চাইছি আট লাখ, ছোটটা চাইছি সাত লাখ।
ছোটটা সাত লাখ। আপনার স্কেল অনুযায়ী এই গরুটার আপনার কয় মণ মাংস হতে পারে?
এটা হবে হলো, এটা হলো বিশ মণ, পনেরো মণ, ষোলো মণ,
পনেরো থেকে ষোলো মণ গরু, এটা সাত লাখ টাকা, আর ওইটা চাইতেছে আট লাখ।
ষোলো মণ।
দাম অনুপাতে কিন্তু গরু বিশাল আকৃতি, হয়তো ক্যামেরাতে এরকম বোঝা যায় না, কিন্তু গরু কিন্তু অনেক বড়। আমরা পনেরো বিশ মণ মাংস গরু হয়তো বুঝতে পারেন যে গরুর আয়তন কতটুকু হতে পারে, হয়তো ক্যামেরাতে ওরকম বোঝা যায় না।
এই হাটের সেরা গরু।
বর্তমানে বোর্ড বাজারের ভিতরে সবচেয়ে সেরা গরু কিন্তু এই যে এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গরু। এই যে উনি গরু নিয়ে আসছে, আপনার গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নাটোর তিনি
নাটোর থেকে নিয়ে আসতে চাই। আপনার কয়টা গরু আনছেন জানি বললেন?
পাঁচটা।
পাঁচটা গরু আনতে খরচ কত পড়ছে আপনার?
আসার সময় পঁচিশ হাজার টাকা গাড়ি ভাড়া।
এটা কি আপনি এক ট্রাকে তো আনতে পারেন নাই? না, এক ট্রাকে আনছে, বড় ট্রাক গুলা।
একটাকে আনছি, একটাকে জি।
যাই হোক, তো ভালো থাকবেন। চেষ্টা করেছেন বেচার জন্য, তো দাম দর যেরকম কাস্টমারের চাহিদা অনুপাতে এই বাজারে ছোট গরু বেশি বিক্রি হয়। একটু আগে একটা বিক্রি করলে দেখলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা বড় গরু আনছেন, তো আল্লাহর দোয়া করি যে আপনারা বিক্রি করতে পারেন, চেষ্টা করা যাক। আর যদি বিক্রি না করতে পারেন তো বাড়িতে নিলে তো আপনাদের অনেক কষ্ট কষ্ট বিক্রি অবশ্যই করতে হবে।
আরো বিপদ বেশি আমাদের, আরো দুই টাকা কম মারা আমরা বিক্রি করে চলে যাবো।
বিক্রির আশায় যেহেতু এই জায়গায় আসা, ঈদ উপলক্ষে আপনারা পালন করছেন, সারা বছর কষ্ট করছেন, তো আমরা চাই আপনার গরু বিক্রি করেন। তো ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এই যে এটা এখন দেখলেন, এটার দাম চাইছে আপনার সাত লাখ। এটা পনেরো থেকে ষোলো মণ মাংস হইব। আমি গরুর কাছে যাই না, কারণ গরুগুলো আসলে গুতা দেয় গরুটি, এই কারণে কাছে যাই না। আমি স্ট্যান্ড দিয়ে আপনার ভিডিও করে দেখাইতেছি। যাদের লাগবে একটু দামি গরু যারা চান, তারা বোর্ড বাজার, মির্জাপুর, সিএনজি পাম্পের এদিকে গরুর হাট, সেখানে আসতে পারেন আর সেই গরু নিতে পারেন। আশা করি এখানে গরু নিলে বেশি একটা ডিফারেন্স করে আপনাদের দামে। এখানে সব ধরনের গরুই পাওয়া যায়, এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম দামের গরু আছে। তো লাখের নিচে কোনো গরু আছে কিনা আমি এখনো জানতে পারি নাই। তো আপনাদের আমি এখন যে গরু দুটো দেখালাম, এগুলার রেট হলো আপনার একটা, এই যে এখন যেটা দেখতেছেন এটার রেট হলো আট লাখ, আর এই যে এইটার দেখেছেন এটার রেট পড়বো হলো আপনার সাত লাখ। তো যারা বড় ধরনের গরু নিতে চান তারা এখানে আসবেন।